হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা কিন্তু এগুলো টিস্যু কালেকশন দেখবো। এগুলো কিন্তু আমরা এগুলো বড় থাকবে, আড়াই হাত বড় থাকবে, এক একটা এক এক রকম মনে করেন ডিজাইন থাকবে, সাদার উপর থাকবে, মিষ্টির উপর থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো কালার সবগুলো ডিজাইন দেখতে পারবেন কিন্তু আপনারা। কিন্তু দেখেন
দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এগুলো কাপড়ের পরিমাণ শেষ, অল্প একটু করে আছে।
এগুলো টিস্যুর মধ্যে থাকছে, অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করতে হবে।
যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। যে দেখেন কাপড়ের পরিমাণ নাই, এগুলো আমাদের সেল করে শপে সেল হয়ে গেছে অনেক।
এগুলো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা গজ কত করে দিবেন ভাইয়া?
এটাকে ভিডিও দিয়েছিলাম, এটা গজ আপু মাত্র একশো টাকা গজ থাকবে কিন্তু, একশো টাকা গজ।
অনলি একশো। এখন এটার গজ থাকছে মাত্র একশো। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
যার যে কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা ভালো লাগে নিতে পারবেন। যার যে কয় গজ করে মন চায় নিতে পারবেন। গজ থাকবে মাত্র একশো টাকা গজ থাকবে, অনলি একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রিন্টের কাজ করা অর্গানজা টিস্যু কালেকশন পেয়ে যাচ্ছেন।
অনলি একশো। যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যার যে কালারটা ভালো লাগে কিন্তু দেখেন একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর কালার বা ডিজাইন, কোনো কোনোটা ইনটেক থান আছে আবার আসছে।
দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ যোগাযোগ করে, কারণ কি আপু ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যায়, কাপড় থাকে না কিন্তু।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন, আর শামিমা আপুর তো ওটা বলাই লাগবে না কথা, কিন্তু দেখেন এই যে দেখেন একটার থেকে
দেখেন, এই এটা সরে নেন ভাই, এখানেই রাখতে পারবেন। কত কত কালার, এগুলো সবই আড়াই হাত বহর, তাই না?
এই যে দেখেন সবই আড়াই হাত বড় থাকতেছে, গজ থাকতেছে মাত্র একশো টাকা গজ থাকতেছে, যার যেটা মন চায়।
সবগুলো আড়াই হাত বহর থাকবে, মাত্র একশো টাকা গজ। শাড়ির জন্য ছয় গজ লাগবে, জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনটা দিয়ে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এই যে একটা ধরে দেখায় আসলে তাহলে বুঝতে পারবেন। কিন্তু এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, কিন্তু গজ থাকতেছে মাত্র একশো টাকা গজ থাকতেছে।
এই যে কালারটা দেখেন অনেক সুন্দর, মাত্র একশো টাকা গজ, যেটাই নেবেন একশো।
দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর নিতে পারবেন কিন্তু। এগুলো কিন্তু দেখেন কেন একদম পাইকারি দামে খুচরা কাস্টমাররাও নিতে পারবেন কিন্তু। এই যে দেখেন কুচি কিন্তু পরে থাকে কিন্তু একদম শাড়ির বড় থাকতেছে কিন্তু, গজ থাকতেছে অনলি একশো টাকা গজ থাকতেছে।
শাড়ির বহরে, একদম শাড়ির বহর।
যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট পাঠায়। যে কালারটা তো আমাদের এখানে হিট কালার এটা শপে। এই যে দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর কালার, বেশি সুন্দর ডিজাইন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
লাস্ট কালার এটা ভিডিও।
এটা হচ্ছে Rahimoni cloth store, railway army super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।